হাই, আমি বাংলাদেশ থেকে Altaf talukder বলতেছি। দেখেন এই যে দেব আর শুভশ্রীর যে জুটি এবং ধূমকেতু যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা নিয়ে কিছু বলার নেই, আপনারা অলরেডি দেখে নিয়েছেন। তবে আমি একটু গল্প সম্পর্কে কিছু একটা ধারণা দেবো আপনাদেরকে। এই যে দুই হাজার ষোলো সালের প্রজেক্ট এখন আস্তে আস্তে এটা কেমন হবে সেই কথাগুলো আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। জাস্ট আমি টিজারটা দেখলাম, অফিসিয়াল টিজার মধ্যে আজ থেকে তিন চার দিন হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে একটা প্রশাসনে মনে করেন আপনার সেনাবাহিনীর একটা অফিসার, মানে যে কোনো একজন মেজর হতে পারে, সেটা সাধারণ সৈনিকও হতে পারে। দেবের দেবের যে পোশাক এবং তার এইখানে কিছু মানে ভাইলেন্স আছে কি নাই সেটা খুবই সামান্য ভাইলেন্স একটা দেখলাম। তাছাড়া মনে করেন মোটামুটি মানে সিনেমার গল্প কিন্তু অন্য লেভেলে। দীর্ঘ নয় বছর তাকে তাড়া করতেছে, অন্যায় না করে সে অন্যায় করেছে, আইনের কাছে আত্মসমর্পণ করতে কেন? এই জিনিসটা কিন্তু কেউ করতে চায় না। আমি ভাই দোষী না, কেন আমি গ্রেপ্তার হব? আমাকে খুব ইনভেস্ট করেন, মানে আমি জাস্ট এক্সাইটেড হয়ে যাই দেবের সিনেমা আসলে। তো দেখেন এই যে যে এইরকম যে করলো দেবের যে মানে এক্সাইটেড এবং যে বক্সিং করতেছে, বিশেষ করে মানে তার যে কি আর ভয় পায় না, মানে একটা মানুষ কি যখন ভয় দেখাতে দেখাইতে কি যেদিন সামনাসামনি একেবারে ফেস করবে সেদিন আর মনে হয় না, কেননা তার ভয়টা অনেক আগে দূর হয়ে গেছে। তো দেবের এইরকমই হয়ে গেছে বিষয়টা, তাড়া করতে করতে। আর লাস্টের যে পরের লুকটা দেখেন ভাই, অস্থির হয়েছে লুকগুলা এবং শুভশ্রীর লুক অসাধারণ। সিনেমার সবচেয়ে টার্নিং একটা পয়েন্ট এইটা, মানে এই ধূমকেতু প্রজেক্টের মধ্যে সবচেয়ে ভালো যদি টিজারের মধ্যে কোনো কিছু থেকে থাকে তাহলে এই সিনারিগুলো দেখছেন, রোমান্টিক কতটা, মানে দেব এবং শুভশ্রী কতটা সুন্দর। মানে আমি মনে করি ওপার বাংলার মানে বাংলা কন্টেন্টের মধ্যে দেবের এই যে শুভশ্রীর যে জুটিটা, এটা বেস্ট ছিল, এটা বেস্ট যে বলেন না কেন। দেবের ফার্স্ট জুটি ছিল কয়েল মল্লিক এবং দেব, তারপরে শুভশ্রী কিন্তু আসিয়া ফাটিয়ে দিচ্ছে। চ্যালেঞ্জ বলেন আর কি, যতগুলো প্রজেক্ট আসছে খোকা বাবু, খোকা চারশো বিশ, সবগুলা কি সুপার ডুপার হিট হয়েছে। তো আসলে এই যে শুভশ্রীর যে একটা অভিনয় এবং তার যে মানে রোমান্টিক এবং দেবের রোমান্টিক, আসলে সব কিছু মিলে জমে ঘি হয়, মানে দেখতেও পাবলিক এটা পছন্দ করে। মানে আমি না শুধু, হাজার হাজার অডিয়েন্স আছে যারা দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এই যে সিনেমাগুলো দেখছিল সিনেমা হলে যায়, তো সেই অডিয়েন্সগুলো কিন্তু এখনও আছে, তারা কিন্তু মানে এখনও মিস করে সেই সিনেমাগুলো। তবে একটাই আমি এটা হতাশ করবে নাকি মানুষকে আবারও কামব্যাক করাবে, আমি এটা নিয়ে একটু দুশ্চিন্তায় ভুগতেছি। সেটা হলো চোদ্দোই আগস্ট আসলে বোঝা যাবে, প্রথম শো দেখলেই বোঝা যাবে পাবলিক আসলে হলে যাবে কি যাবে না। দেখেন পাবলিক রিভিউটা হলো সবচেয়ে বড় মানে পজিটিভ। আমি মনে করি এই যে দেবের একটা দুই হাজার ষোলো সালের যে অডিয়েন্সগুলো আছে এখনও কিন্তু তারা চমকে যাবে, কেননা শাকিব খানের এই ধরনের হাজার হাজার প্রজেক্ট কিন্তু এখনও আটকায় আছে। দেখেন এই যে অন্তরাত্মা যে এই ঈদে মুক্তি পেয়েছিল উনিশ সালের প্রজেক্ট, এর কারণে শাকিব খান কিন্তু নিজের ছবি তারপরেও কিন্তু প্রমোট করেনি, কারণ সেইটা একেবারে এখনকার যে টেস্ট অডিয়েন্সের, সেই সময়ের অডিয়েন্সের টেস্ট কিন্তু রাত দিন ডিফারেন্ট।
তুমি কে?
তুমি কে? মানে দেব, মানে এই লুকটা কিন্তু মানে সিনেমাকে অন্য লেভেলে নিয়ে যাবে। যেমন প্রিয়তমার একটা মানে লুক ছিল, ওই লুকটাই কিন্তু মানে সুপার ডুপার বাম্পার হিট করার জন্য যথেষ্ট ছিল শাকিব খানের। তো এইখানের কিন্তু দেবের যে এই লুকটা ভাই, মানে তার বয়সের ভারে সে কাঁপতেছে, এইটাই হলো সবচেয়ে একটা টার্নিং পয়েন্ট সিনেমাটার। আমি মনে করি এই লুকটা দেখানোর জন্য দেবের ফ্যান ফলোয়াররা সবাই ছুটে যাবে। আমি আশা করি বাংলাদেশেও আমাদের মানে একই সাথে যদি মুক্তি দেওয়া হয়, বাংলাদেশে একটা ব্যাপক অডিয়েন্স আছে, ব্যাপক অডিয়েন্স। আমি যা বলি আর কি বাস্তবে যেটা দেখা যাবে যখন মুক্তি পাবে তখন স্টার সিনেপ্লেক্স বলেন সিঙ্গেল স্ক্রিনে অনেক দর্শক আছে। শাকিব খানের পরে যদি কোনো মানে নায়কের দর্শক থাকে সেটা হলো জিৎ, দেব, এদেরকে এদেরকে মানুষ অনেক গ্রহণ করে। এখনও আমাদের সিঙ্গেল স্ক্রিনে তাদের দর্শক আছে হাজার হাজার। এই যে এই সিনটা দেখেন, শুভশ্রী চোখের পানি টুস করে ফেলে গেল, দেবের চোখের পানি টুস করে পড়ে গেল। দেখলেনই তো বিষয়টা। আপনাকে এইখানে একটা গল্প আছে, এই লুকিয়ে আছে, মানে বিশাল বড় একটা গল্প। এই যে দেবকে তাড়া করতেছে দীর্ঘ নয় বছর ধরে একটা মানুষকে, লাস্টে বৃদ্ধ হয়ে যাচ্ছে, আসলে সব কিছু মিলে দুই হাজার ষোলো সালের প্রজেক্টকে এনাফ করতে এই নতুন কিছু চরিত্র ঢুকাই দিছে দেবের। দেবের মানে নতুন চরিত্রগুলো, দেবের লুকগুলা ভাইরাল মোটামুটি, মানে তার ফেসবুকে দেখলাম ভাই ছয় থেকে সাত মিলিয়ন অলরেডি ভিউ এসে গেছে এই টিজার। দেবের আসলে আমি মানে খাদান ব্যতীত এইরকম কিন্তু হাইট দেখি নেই। খাদানই ছিল বাম্পার একটা মানে হাইট এবং কি সুপার ডুপার বাম্পার হিট। খাদানের পর এই যে যদি এই ধূমকেতু প্রজেক্টটা যদি আসলেই মানে মানুষকে ওই লেভেলে নিয়ে যায় ভাই, বিশ্বাস করেন দেব কিন্তু আবারও শাকিব খানের মতো কামব্যাক করতেছে আবার। মনে করেন দেবের পরের প্রজেক্টগুলা, এই প্রজেক্ট যদি বাম্পার হিট হয় পরের প্রজেক্টগুলো আরও বিশাল বিশাল আয়োজনে আসবে। তো দেখেন আজকে আমি মনে করি এইখানে সবচেয়ে ভালো দিক হলো শুভশ্রী আছে। এখানে শুভশ্রীর একটা অডিয়েন্স কিন্তু এখনও কলকাতার মধ্যে আছে, বাংলা অডিয়েন্স। তার মনে করেন আমি যেমন পছন্দ করি, আমার মতো হাজার হাজার অডিয়েন্স আছে এই কি এমনিকে পছন্দ করে। দেবের যে এমনি এমনি কিসের জন্য বলে সেটা দেখতে হলে এই সিনেমা দেখতে হবে আপনাকে। হ্যাঁ হুম হুম এখন কিন্তু হুম হুম দিচ্ছে, তো হুম হুম দেখতে হলে পরের প্রজেক্ট দেখতে হবে। তো আসলে দেবের মানে কিছু কাজকর্ম আসলে আমাদের বাংলাদেশেও যদি ভালোই না বাসে, এমনি অনেকেই দেবের দেখা দেখি এখন পোস্ট দিলে এমনি দেয়, কারণ দেবের ফ্যান এগুলো যারা এমনি দিতেছে টাইটেল এবং পোস্ট করতেছে, ধরে নেবেন তারা হলো দেবের ফ্যান হান্ড্রেড পার্সেন্ট। কেননা দেব এটা নিয়ে আর কিছু বলতেছে না। আপনারা ভালো থাকবেন, আর হ্যাঁ ভুলে যাবেন না যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।